তো প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আজকের এই বিশেষ প্রতিবেদনে। ইতিহাসের পাতায় আপনারা অনেক গাদ্দারের নাম শুনেছেন, তাদের ছবি দেখেছেন, তাদের কর্মকাণ্ডগুলিও আপনারা বইয়ের পাতায় পড়েছেন। আজকের এই প্রতিবেদনে আমরা স্বচক্ষে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একদম চোখ কান খুলে দেখুন এক গাদ্দার, যে নাকি দেশদ্রোহীর মামলায় বর্তমানে থানার লকআপে রয়েছে। তো ঘটনা কি, সে কি করেছে, প্রথমে তার একটু পরিচয় দিয়ে দিই। তার নাম হচ্ছে গিয়ে মনসুর আলী। আবার বলছি, তার নাম হচ্ছে মনসুর আলী। তার বাড়ি হচ্ছে উত্তর জেলার কদমতলা থানাধীন কালাছড়া এলাকায়। আর এই লোকটা, তার পেশা কি জানেন? সে প্রেমতলা ফায়ার সার্ভিসে কর্মরত বর্তমানে, অর্থাৎ সে একজন সরকারি চাকরি। সরকারি চাকরি মানে জনতার চাকর, আপনাদের সেবা করা, জনতার সেবা করা হচ্ছে কি তার পরম কর্তব্য। কারণ আপনাদের ট্যাক্সের টাকায় প্রতি মাসে তার পকেটে মোটা মাইনে ঢোকে, যেটা দিয়ে তার সংসার চলে, তার ছেলেমেয়েরা পড়াশোনা করছে। যাকে আপনারা আপনাদের টাকা দিয়ে লালন পালন করছেন, সেই মনসুর আলী আজ গাদ্দার বনেছে, দেশদ্রোহী বনেছে সে বর্তমানে। কারণটা কি? কারণটা হচ্ছে গিয়ে সে তার ফেসবুক অ্যাকাউন্টে কিছু আপত্তিজনক ছবি পোস্ট করেছে। সে করেছে কি, সে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কিছু বিতর্কিত ছবি নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছে, যেগুলো আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না। আমরা চাই না এই আপত্তিকর ছবিগুলি পোস্ট যেন ভাইরাল হয়। আমরা এইগুলো ব্লার করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ঢেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তারপর হলো কি, তার এই পোস্ট যখন ভাইরাল হলো, তার নামে চুরাইবাড়ি থানায় একটি মামলা হয় এবং যথারীতি পুলিশ মামলা গ্রহণ করেছে এবং তাকে গ্রেপ্তার করেছে। প্রসঙ্গক্রমে বলতে হয়, কাশ্মীরের পেহেলগাঁওয়ে গত বাইশ এপ্রিল যেই নির্মম নরসংহার ঘটল, যেখানে ছাব্বিশ জন ভারতীয়কে নির্মমভাবে গুলি করে হত্যা করল পাকিস্তানের কিছু সংখ্যক উগ্রপন্থীরা, আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, তাদের জাত কি জিজ্ঞেস করেনি, তারা কোথায় থেকে এসছে জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করেছে তাদের ধর্মটা। সেই কাণ্ডে গোটা দেশের মানুষ যখন আজ চোখের জল ফেলছে, গোটা দেশের মানুষ যখন পাকিস্তানের বিরুদ্ধে একটি কঠোর পদক্ষেপ দাবি করছে, সেই জায়গায় একজন সরকারি কর্মচারী হয়ে, এই রাজ্যের নাগরিক হয়ে, এই দেশের নাগরিক হয়ে এই মনসুর আলী তার ফেসবুক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কিছু আপত্তিজনক ছবি পোস্ট করেছে, যেইগুলো আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে পারছি না বা দেখাতে চাই না। এই মনসুর আলী ফায়ার সার্ভিসে কর্মরত, সে একজন সরকারি চাকরি করে, সে একজন সরকারি চাকুরিয়ান। আপনাদের টাকায় প্রতি মাসে তার পকেটে গিয়ে মাইনে ঢোকে, যেটা দিয়ে তার সংসার চলে, সে নিজে চলে, তার পরিবার চলে, তার ছেলে পুলেরা, ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করছে, ভালো একটা জীবনযাপন করার চেষ্টা করছে আপনাদের টাকায়। আজকে আপনারা যখন পেহেলগাঁও কাণ্ডে চোখের জল ফেলছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই মনসুর আলী দেশের সঙ্গে গাদ্দারি করছে, দেশের সঙ্গে বেইমানি করছে। আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাজ্যে এখনো এরকম যারা দেশদ্রোহীরা রয়ে গেছে, যারা গাদ্দাররা রয়ে গেছে, যারা বেইমানরা রয়ে গেছে, তাদের সঙ্গে কি হওয়া দরকার? এই প্রতিবেদন শেষে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এটা আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ রইল।
কোনোভাবেই আপেক্ষিত নয় এই সিচুয়েশনে, কোনো সিচুয়েশনে নয়। সামাজিক মাধ্যমে এই ধরনের বিকৃত ছবি যাতে কেউই না করে। আমরা প্রত্যেকটা।
দেখতে পেলাম আপনারা প্রতিনিধিমূলক Kadamtala থানার ওসির সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেছেন, মূলত কি কারণে করেছেন বা কি বিষয়ে ডেপুটেশন দিয়েছেন?
দেখুন, আমরা সবাই অবগত আছি যে কিছুদিন পূর্বে কাশ্মীরে পেহেলগামে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। কিছু পাকিস্তানি দুষ্কৃতীদের দ্বারা আমাদের আঠাশ জন ভারতীয় পর্যটকদের প্রাণে তাদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলিতে তাদেরকে হত্যা করা হয়েছে এবং গোটা দেশ আজ অনেক মর্মাহত। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন যে আমাদের রাজ্যে, গোটা দেশও আমাদের রাজ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমাদের দেশে থাকা, আমাদের রাজ্যে থাকা কিছু মানে মানসিক ভারসাম্যতাহীন কিছু ব্যক্তিত্ব আছে, যারা নিজের ধর্মের এগেনস্ট গিয়ে এবং নিজের দেশের এগেনস্ট অ্যান্টি ন্যাশনাল কিছু কিছু বক্তব্য, কিছু পোস্ট ওরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা করে থাকে। আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় সহ রাজ্যে অনেক জায়গাতে যারা এরকম অ্যান্টি ন্যাশনালিস্ট, যারা এরকম পোস্ট বা এরকম কমেন্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা করছে, ওদেরকে প্রশাসন, আরক্ষা দপ্তর ওদের প্রতি অ্যাকশন নিচ্ছে। আমরা গতকাল দেখতে গতকাল না, আজকে সকালবেলা আমরা দেখতে পেরেছি যে কদমতলা কুর্তিতে ফুলবাড়িতে যে ফায়ার সার্ভিসটি আছে, সেই ফায়ার সার্ভিস স্টেশনে কর্মরত মনসুর আলী নামক একজন উনি কর্মরত এই ফায়ার সার্ভিস স্টেশনে। উনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি এবং দুটি রাজ্যের মুখ্যমন্ত্রী, যথাযথ সেটি হচ্ছে উত্তরপ্রদেশের মাননীয় যোগী আদিত্যনাথ মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম প্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কিছু ফটো নিয়ে মানে খুব বাজেভাবে ওরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। আমরা তারই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সবাই এখানে এসেছি এবং officer in charge O C মহোদয়ের কাছে আমরা লিখিত আকারে একটি এফআইআর কপি জমা দিই এবং তৎক্ষণাৎ officer in charge মহোদয় উনি অ্যাকশন নেন এবং আমরা দেখতে পেরেছি যে উনি বর্তমানে অ্যারেস্ট হয়েছেন। আমরা আশা করি আমরা অফিসার ইনচার্জের মানে কাছে আমরা দ্বারস্থ হওয়ার কারণটা হচ্ছে আমরা ওনাকে স্ট্রিক্টলি আমাদের মুখ্যমন্ত্রী যেরকম বলেছে এরকম আমরা ওনাকে বলেছি যেন সে যেন কড়া শাস্তি, কঠোর থেকে কঠোর শাস্তি যেন সে যেন পায়। ধন্যবাদ।
এবং তার সঙ্গে কি হওয়া দরকার সেটাও জানাবেন আপনারা। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তাকে আদালতে প্রেরণ করবে, আদালত তাকে শাস্তি দেবে, কিন্তু জনতার বিচার হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বিচার, সবচাইতে বড় বিচার হচ্ছে গিয়ে আপনাদের, কারণ আপনারা তাকে টাকা দিয়ে পালছেন প্রতি মাসে মাসে। তাকে চাকরিচ্যুত করা দরকার, চাকরি থেকে একেবারেই নির্বাসনে পাঠানো উচিত, নাকি আজীবন তাকে জেলে রাখা উচিত, কি করা দরকার সেটা অবশ্যই জানাবেন। কারণ এরকম লোক যারা এই দেশেই থাকবে, এই দেশের এই চাল ডাল বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করবে, খাবে এবং এই দেশের সাথেই, এই দেশের মানুষের সাথেই বেইমানি করবে, গাদ্দারি করবে, তা তাদের সঙ্গে কি হওয়া উচিত একটা জনতা আপনারা আপনারাই বিচার করবেন এবং আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের কাছে ইনফরমেশন আছে যে ফেসবুকে আমাদের যে চুরাইবাড়ি স্থিত যে প্রেমতলা, সেখানে যে fire service station, সেখানে একজন ফায়ারম্যান সে তার ফেসবুক পোস্ট ফেসবুক আইডির মধ্যে একটা বিতর্কিত ছবি আমাদের প্রধানমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এবং যোগী আদিত্যনাথ, তাদেরকে নিয়ে একটা ফটো, বিতর্কিত ফটো সে শেয়ার করে। তো এই অ্যাকর্ডিংলি এটা নিয়ে আমাদের এলাকার কিছু শুভবুদ্ধিসম্পন্ন মানুষ ক্ষিপ্ত হয়েছেন যে পেহেলগামে একটা বড় ইনসিডেন্ট হয়ে গেছে এবং এটার উপর ভিত্তি করে সে একটা দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন এবং একটা ফটো শেয়ার করেছেন। তো যথারীতি আমরা তারা একটা আমার কাছে ডেপুটেশন দিয়েছে এবং আমরা তাকে উঠিয়ে নিয়েছি এবং তাদের যদি কোনো কমপ্লেন আসে আমরা তার উপর ভিত্তি করে এফআইআর রেজিস্টার করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যাকে যাকে আটক করেছেন তার নাম কি?
মনসুর আলী, মনসুর আলী, তার বাড়ি হচ্ছে কালাছড়া, ওয়ার্ড নাম্বার থ্রি।
বর্তমানে আপনার তার বিরুদ্ধে
আমার হেফাজতে আছে, এখন অবধি আসেনি, কিন্তু তারা দেবে বলেছে। কিন্তু তারা একটা,
বিজেপি দল বিজেপি দল বলেছে থানাতে লিখিত অভিযোগ দিয়েছে।
হ্যাঁ, একটা আমাদের ডেপুটেশনের মতো দিয়েছে আর অভিযোগটা দেবে বলছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের যে একটা এখন খুব দুঃখের সময় চলছে, আমাদের বিশ্বাস, আমরা জানি আপনারা সবাই এক হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে দেশের পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।